তারাও কোনো প্রকার ক্ষতিপূরণ প্রদান করে না। এই রকম বাস্তবতায় শ্রম সেক্টরের এইরকম বাস্তবতায় বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ 10 দফা দাবিনামা হাজির করেছে। বাংলাদেশের অন্যতম বৃহৎ শ্রমজোট শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ 30,000 টাকা নিম্নতম মজুরি দাবি করেছে। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ 30,000 টাকা নিম্নতম মজুরি দাবি করেছে। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিনিয়ত জিনিসপত্রের দাম অব্যাহতভাবে বেড়ে যাচ্ছে। একবার জিনিসের দাম বৃদ্ধি পেলে কোনোভাবে সেই জিনিসের দাম আর কমতির সুযোগ নেই। আমরা গবেষণায় দেখলাম, বেসরকারি গবেষণায় দেখেছি, এই বছরের শুরুতে বাংলাদেশের মূল্যস্ফীতি দু ডিজিটে অর্থাৎ 10 থেকে 14% মূল্যস্ফীতি ঘটেছে। কিন্তু বাস্তবে আমরা এই গত মে মাস পর্যন্ত বা এই সময় পর্যন্ত বাংলাদেশের মজুরি বৃদ্ধির হার মাত্র 8% বেড়েছে। অর্থাৎ মূল্যস্ফীতি যদি 14% থাকে আর মজুরি বৃদ্ধি যদি 8% থাকে, তাহলে অবশ্যই পরিষ্কারভাবে বলতে হয় এই শ্রমিকদের মজুরি, প্রকৃত মজুরি দিন দিন কমে আসছে। এই প্রকৃত মজুরি একদিক দিয়ে কমে আসছে, শ্রমিকের সুযোগ সুবিধা কমছে, আরেক দিক দিয়ে শ্রমিকদের মধ্যে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে আজকে 35 থেকে 40 লক্ষ গার্মেন্টস শ্রমিকের কথা বলা হয়। এই গার্মেন্টস শ্রমিকদের মধ্যে 5 থেকে 10 লক্ষ গার্মেন্টস শ্রমিক বিভিন্নভাবে চাকরিচ্যুত হয়ে আজকে তার নিজ নিজ অঞ্চলে ফিরে এসেছে। কুষ্টিয়া অঞ্চলের যেসব শ্রমিকরা গার্মেন্টসে কাজ করতেন তাদেরও একটি বড় সংখ্যক শ্রমিক কাজ হারিয়ে ফিরে এসেছেন। এই রকম ভাবে যেমন টেক্সটাইল শ্রমিকরা কাজ হারাচ্ছে, সুগার মিলের শ্রমিকরা কাজ হারাচ্ছে, গার্মেন্টস শ্রমিকরা কাজ হারাচ্ছে, তার প্রেক্ষিতে সরকারের কোনো উদ্যোগ নেই। বরং সরকার কি হচ্ছে আমরা এই পর্যন্ত দেখেছি, বিভিন্ন কারখানার মালিকরা তারা নিজ উদ্যোগে কারখানা শাটডাউন করছে, লে অফ করছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সরকার নিজে উদ্যোগী হয়ে কারখানা বন্ধ করার দিকে যাচ্ছে। আপনারা নিশ্চয় পত্র পত্রিকা, টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, গত ঈদের আগে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে কয়েকটি শিল্প প্রতিষ্ঠান, রোল ফ্যাশন, বিএমজেড, ডার্ট এইরকম সহ কিছু প্রতিষ্ঠান তার বকেয়া মজুরির জন্য আন্দোলন করে শ্রম মন্ত্রণালয় ঘেরাও করেছিল। সেই ঘেরাওর প্রেক্ষিতে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে সরকার উদ্যোগ নিয়ে সেই সব কারখানা শাটডাউন করে দেয়। আপনারা সালমান এফ রহমানের বেক্সিমকো কারখানা সম্পর্কে জানেন। এই বেক্সিমকো কারখানায় 40,000 শ্রমিককে চাকরিচ্যুত করে, বেকার করে বেক্সিমকো কারখানার 16টি কারখানা বন্ধ করে দেওয়া হয়। আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সময় বলেছিলাম, শ্রমিকদের নিরাপত্তা নিয়ে, মজুরি নিয়ে, কর্মসংস্থান নিয়ে আওয়ামী লীগ সরকার ভাবে না। আওয়ামী লীগ সরকার গত 15-16 বছরে এই দেশের শ্রমিক এবং শ্রমজীবী মানুষের উপর যে নির্মম নির্যাতন চালিয়েছে, আমরা আশা করেছিলাম আওয়ামী লীগ সরকারের পতনের পর নিশ্চয় শ্রমিকদের জন্য একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে, কিন্তু বাস্তবতায় দেখা যায় 2023 সালে গার্মেন্টস শ্রমিকরা তার 12,500 টাকা মজুরি আদায় করার জন্য চারজন শ্রমিককে পুলিশ গুলি করে, মালিক শ্রেণীর মাস্তানরা গুলি করে হত্যা করেছিল। ঠিক অনুরূপভাবে যখন ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন হয়, সেই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে শুরুতেই সেনাবাহিনীর গুলিতে আরো দুজন গার্মেন্টস শ্রমিককে গুলি করে হত্যা করা হয়। অর্থাৎ শেখ হাসিনা সরকারের সময়ও গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল, ডক্টর ইউনূসের সরকারের সময়ে একইভাবে গুলি করে হত্যা করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বলা হচ্ছে আগামী দিনে কে রাষ্ট্র চালাবে, এনসিপি চালাবে, বিএনপি চালাবে, জামাত চালাবে, না আরো আরো নামধারী বিভিন্ন রাজনৈতিক দল তারা সরকার চালাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিটি বাস স্ট্যান্ড দখল বাণিজ্যে চলে যাচ্ছে, সিএনজি স্ট্যান্ড দখল বাণিজ্যে চলে যাচ্ছে। ব্যবসায়ীদেরকে নির্মমভাবে মিটফোর্ড হাসপাতালের সামনে কি নির্মমভাবে পিটিয়ে হত্যা।